হে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ভিডিওতে আমি আমার বোনের এঙ্গেজমেন্টের ভ্লগ শেয়ার করেছিলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এঙ্গেজমেন্টের পরে বোনের শাশুড়িরা এসেছিল তাকে রিং পরাতে। এটা একটা রিং সেরেমনিও বলা যায়, সেই ভ্লগ। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার বোনের খালা শাশুড়ি, মামি শাশুড়ি সবাই আসছে। মাশাআল্লাহ বলবেন সবাই। আন্টিটা কিন্তু সবাই খুবই সুন্দর। সো ওনাদের জন্য আমরা আয়োজন করেছিলাম খাবার দাবারের, সেজন্য নাস্তার আয়োজনটা কম ছিল। এই যে আন্টিদেরকে, আপুদেরকে খাবার দাবার দেওয়ার পরে ওনারা সবাই এখানে রুমে এসে আমার বোনকে, মানে তাদের হবু বউকে তারা সবাই এই যে সালামি দিচ্ছিল। এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে, আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। তো সবাই সালামি দিয়ে ওর হাত ভর্তি করে দিল। অ্যান্ড then আমার বোনের শাশুড়ি আন্টি ওকে একটা রিং পরিয়ে দেয়, মাশাআল্লাহ। তো রিংটাও অনেক সুন্দর ছিল। এরপর হচ্ছে সবাই মিলে ওকে আবার নেকলেস পরিয়ে দেয়। তো খুব সুন্দরভাবে সব কিছু সম্পন্ন হলো। আপনারা সবাই দোয়া করবেন যাতে ওদের সুন্দর নতুন জীবনটা অনেক সুন্দর হয়, ভালো হয়, সেজন্য। তো আমি ছোট্ট ছোট্ট কিছু ভিডিও ক্লিপ করে রেখেছিলাম, এগুলো আমার পেজে শেয়ার করার জন্য। অ্যাজ আমার কাছ থেকে অনেকেই চায় ভিডিও, তো আত্মীয় স্বজনরা এখন সবাই বলে তুমি ব্লগে দিবা, ওখানেই দেখবো, সব দিবা কিন্তু, সেই জন্যই আমি সব শেয়ার করি সবার সাথে। তো এই যে ওকে নেকলেসটা পরিয়ে দিল। দেন এদিক দিয়ে ওনারা এইসব করতে করতে আমরা খাবার দাবার জন্য ডেকোরেশন করে নিলাম। তো এই যে ওনাদের জন্য এই ছিল আমাদের সামান্য খাওয়ার আয়োজন। এটা হচ্ছে আমাদের পুরাতন ঘরে, আমাদের পুরাতন ঘরের স্পেসটা বড় ছিল, সেই জন্য এখানেই আমরা ডাইনিং স্পেসটা করেছি সবার জন্য। তো এই তো সবাই নিচ্ছে, খাচ্ছে, আমাদেরকে খাইয়ে দিচ্ছিল, খুব ভালো লাগছিল।
আমাকে কি লাগছে দেখো। আমি এটা করতেছি।
এখানে যে আমাকে এটা নিয়ে টানাটানি করতে যেতে সবাই আমাকে।
ফুফিকে একটা বড় কাজ দিছে। এটা হচ্ছে আমার ছোট ফুফি, ওনাকে আমরা চট্টগ্রামের ঐতিহ্যবাহী দুরুসটা ভাঙার জন্য দিয়ে দিয়েছি। এটা আমাদের চট্টগ্রামে এটা দিতেই হয় নতুন কোনো আত্মীয় স্বজন আসলে, বিয়ান আসলে। এই যে এখানে আমার বোনকে তার শাশুড়ি খাইয়ে দিল, অ্যান্ড then আমাকেও কিন্তু খাইয়ে দিবে, আন্টিও খাইয়ে দিয়েছিল, আবার এই যে মামি আমাকে খাইয়ে দিচ্ছিল। মাশাল্লাহ, মামি কিন্তু খুবই মিশুক। এই যে তারপর খাওয়া দাওয়ার পরে আমার ছোট বোন গরম পানি নিয়ে গেল সবার জন্য।
আমাদের ঘরের সদস্যরা কত মজা করে খাচ্ছে,
হ্যাঁ, দেখেন, দেখেন, আমরা আজকে একটা গোল মিটিং করেছি বাচ্চাদের নিয়ে।
এটা হচ্ছে আমার ছোট
ভিডিও লেভেলই ধরে।
আল্লাহ, ছোট করে নাও। ছোট ফুলগুলো কথা, যেরকম করিও না।
মেয়েদের জন্য সবচেয়ে বিরক্তিকর পার্ট হচ্ছে খাওয়ার পরে সব বাসনপত্র ধোয়া। তো এখানে মেহমান যাওয়ার পরে আমরা নাস্তা টাস্তা সব বের করছিলাম, সবাই কি নিতে পারি, কি খেতে পারি দেখছিলাম। সবাই নাস্তা টাস্তা নিয়ে নেওয়ার পর পরের দিন এদিকে এটা আমার একটা দাদু হয়, দাদু আমার বোনকে, নতুন বউ তো সেজন্য দোয়া করে দিচ্ছিল। এরপর এটা হচ্ছে আরেকটা দিন, আমরা আকদের কিছু কেনাকাটা ছিল, ডালা কিনতে হবে, আরও অনেক কিছু কাবিন নামা বানাতে হবে, সেই জন্য আমরা চলে গিয়েছিলাম গোলাম রসুল মার্কেট। আর এটা হচ্ছে মমিন রোড, আমার খুবই ফেভারিট একটা জায়গা, এখানে আসলেই মন ভালো হয়ে যায়। তো আমি আমার হাজব্যান্ড আসবে সেজন্য ওর জন্য ফুল কিনতে গিয়েছিলাম, আমি ওর জন্য একটা কাস্টমাইজ করে ফুল নিলাম। তো আমার কাছে বড় ফুল থেকেও এই ছোট্ট ছোট্ট করে ফুলগুলা ভালো লাগে, সেজন্য আমি এখান থেকে আমার পছন্দ মতো ফুল নিয়ে একটা বুকে করে নিলাম। দেন হচ্ছে আমি এখান থেকে চলে আসি বাসায়। এই যে এই ফুলটা অনেক সুন্দর ছিল, তাই একটু হাতে নিয়ে ভিডিও করলাম। খুব সুন্দর কালারফুল কম্বিনেশন। পরের দিন ফুল কেনার পর দিনই আমি আমার হাজব্যান্ডকে রিসিভ করতে যাই এয়ারপোর্টে, আমরা সবাই যাচ্ছিলাম। তো এই যে এয়ারপোর্টের দৃশ্য, এখানে কারো মন খারাপ আবার কারো মন ভালো। যাদের আত্মীয় স্বজন আসছে তারা হাসছে, আর যাদের যাচ্ছে তারা কাঁদছে। সো এই যে হিদায়া অ্যান্ড ওয়ানিয়া ওর আব্বুর জন্য ফুলটা নিয়ে দৌড়ে যাচ্ছিল, ওর পাপাকে যখন দেখলো ওরা খুব খুশি। দেন এই যে ওর পাপ্পা আসলো, তারপর আমাদের আকদের জন্য বাকি প্রিপারেশন শুরু হবে। আমরা ও আসার অপেক্ষা করছিলাম, ওকে নিয়ে বাজার সাজার শপিংয়ের সব কিছু শেষ করব, কেনাকাটা অনেক বাকি ছিল সেই জন্য। সো ফাইনালি সে চলে এসেছে আকদে অ্যাটেন্ড করার জন্য। আর আকদের দিন কিন্তু অনেক ট্র্যাজেডিফুল একটা ঘটনা ঘটেছিল, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা পরে বের হয়ে গেলাম বরের জন্য কেনাকাটা করার জন্য পাঞ্জাবি চুজ করতে। প্রথমে সেন্টমারি গিয়েছিলাম, ওখানে আমাদের কোনো পাঞ্জাবি পছন্দ হলো না unfortunately. And then আমরা চলে আসি জিইসিতে রাজস্থানে। এখানে যত পাঞ্জাবি দেখছিলাম এক একটা খুব সুন্দর লাগছিল। পরে আমরা একটা ডিসাইড করি, দেন সেই পাঞ্জাবিটা নিয়ে নিই। তারপর এখান থেকে পায়জামা, জুতো সব চুজ করছিলাম। এখানে কিন্তু অনেক কিছুই আছে। পরে বরের শপিং শেষে একদিন আমরা চলে যাই কনের শপিংয়ের জন্য। একটা গাউন চুজ করি আমরা আকদে পরার জন্য, অ্যান্ড then হচ্ছে জুয়েলারি কেনার জন্য যাই। ফিনলেতে জুয়েলারিগুলো কেনা হয় ফিনলে থেকে। দেন হচ্ছে আমরা একটু খাবার দাবার করি। আমরা অবশ্যই এর আগেও মাঝখানে একবার নাস্তা করেছিলাম, সেটার কোনো ফুটেজ ক্লিপ আমি কিছু নেইনি, এটা নিয়েছিলাম। সো আজকের ভিডিওটা আমি আর লঙ্গার করছি না, এতটুকুই দিলাম। দেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।